রাজ্যে ৮০'র দশকে রাজ্যের চা শিল্পকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, অথচ এই শিল্প ছিল রাজ্যের অন্যতম আয়ের নিশ্চিত পথ। নাম না করে ইঙ্গিতে বিগত সরকারের আমলকে নিশানা করেছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এক দেশ এক ভোট আলোচনায় সভায় নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে রাজীব ভট্টাচার্য কি বলেছেন শোনাব।
আজকে এই TRIPURA রাজ্যে ৮০'র দশকের আগে আমাদের এই রাজ্যের যা সোর্স অফ ইনকাম ছিল, রেভিনিউ আর্নিং হতো, তার মধ্যে সবচেয়ে বেশি রেভিনিউ আর্নিং হতো আমাদের চা শিল্প দিয়ে। ৮০ দশকের পর থেকে, আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, এখানে অনেক বড় বড় ব্যবসায়ীরা আছেন, যে ৮০ দশকের পর থেকে আমাদের এই রাজ্যে এই চা শিল্পকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। ইভেন আমাদের রাজ্যের চা ASSAM এর চা হিসাবে অকশন করা হতো। ২০১৮-তে আমাদের রাজ্যে সরকার পরিবর্তনের পর আমাদের যে ফার্স্ট প্রায়োরিটি সেটা হলো আমাদের এই চা শিল্পকে পুনরুদ্ধার করা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।